ভেবেছিলাম khadaan নিয়ে আর কোনো ভিডিওই বানাবো না, কিন্তু কি করব, বানাতেই হবে। যা কন্ডিশন হয়েছে সারা দেশ জুড়ে, শুধু খাদানই না, তার সাথে সাথে কিন্তু Mithun Chakraborty, শুভশ্রী গাঙ্গুলি অভিনীত shontaan সিনেমাটি নিয়েও কথা বলবো। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু khadaan এবং shontaan দুটি সিনেমাই কিন্তু ন্যাশনালিভাবে সারা দেশ জুড়ে রিলিজ পেয়েছে। কারণ কি? কারণ বিশেষ করে khadaan সিনেমাটির কথা আগে বলবো। দেব যিশু সেনগুপ্ত অভিনীত khadaan সিনেমাটি যেভাবে তুমুলভাবে কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গে ঝড় তুলেছে, সেই ঝড় কিন্তু পশ্চিমবঙ্গ ঠেকিয়ে রাখতে পারেনি, কলকাতা ঠেকিয়ে রাখতে পারেনি, কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ কেউ ঠেকিয়ে রাখতে পারেনি। কারণ পুরো দেশ জুড়ে কিন্তু এই khadaan ঝড় বইছে। এত তুমুল ব্লকবাস্টার একটি সিনেমা যে হতে পারে একটি বাংলা সিনেমা, সেটি কিন্তু এই khadaan দেখলেই বোঝা যাচ্ছে। সারা পশ্চিমবঙ্গে তো বটেই, প্রায় 300 350-র উপরে কিন্তু শো হাউসফুল গেছে শুধু বাংলা থেকে। পশ্চিমবঙ্গের গণ্ডি পাড়িয়ে সারা দেশ জুড়ে রিলিজ পেয়েছে। কি বলবো, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, যেখানেই বলবেন না কেন, সমস্ত জায়গায় কিন্তু একদম হাউসফুল যাচ্ছে এই khadaan সিনেমাটি। একের পর এক, মানে একের পর এক সমস্ত জায়গায়, মানে আমরা তো একটা মেনে নিই যেহেতু বাংলা সিনেমা বাংলায় পশ্চিমবঙ্গের মধ্যে সুপার ডুপার হিট হবে, ব্লকবাস্টার হবে, হাউসফুল হবে, ঠিক আছে, মানা গেল। কিন্তু একটা বাংলা সিনেমা যে সারা দেশ জুড়ে এইরকম রমরমিয়ে ব্যবসা করবে এবং এতটা সাকসেসফুলি চলবে, এটা কিন্তু কল্পনাই করা যায় না। আপনারা অনেকেই জানেন যে অনেক ভিডিওতে দেখেছেন যে হিন্দি সিনেমাকে সরিয়ে, বরুণ ধাওয়ানের হিন্দি সিনেমাকে সরিয়ে কিন্তু khadaan সিনেমার শো টাইম বাড়ানো হয়েছে এবং সেই সিনেমা হলে কিন্তু khadaan সিনেমাটি আরও বেশি শো টাইম পেয়েছে। মানে এটা জাস্ট অকল্পনীয়, এরকম যে হতে পারে বাংলা সিনেমাকে ঘিরে, সেটি কিন্তু khadaan এবং dev দুজনেই প্রমাণ করে দিয়েছে যে এই ধরনের কিছু মানে বাংলা সিনেমাও করতে পারে। তো ইতিমধ্যে তো খাদানের সাকসেস পার্টি আমরা দেখেই নিয়েছি, মানে প্রত্যেকটা তাবড় তাবড় বাংলার অভিনেতারা কিন্তু খাদানের সাকসেস পার্টিতে উপস্থিত ছিল। প্রসেনজিৎ থেকে শুরু করে চিরঞ্জিত থেকে শুরু করে যত বড় বড় নায়ক নায়িকারা আছে বাংলা সিনেমা টলিউডের, সমস্ত মানে প্রত্যেকটি হিরো কিন্তু মানে নায়িকা থেকে শুরু করে সমস্ত বড় বড় অভিনেতা কিন্তু এই সাকসেস পার্টিতে উপস্থিত ছিল। এবং প্রত্যেকের মুখে কিন্তু একটাই কথা যে খাদানের মতো সিনেমা কিন্তু বানাতে দম লাগে। মানে এরকম সিনেমা কিন্তু অনেক দিন পরে, বহুদিন পরে এরকম একটা কমার্শিয়াল সিনেমা হয়েছে যেটা কিন্তু একদম সত্যি একদম তুফান বইয়ে দিয়েছে। প্রত্যেকের মুখেই কিন্তু একদম মানে জোয়ারের মতন প্রশংসা বইছে। তো যাই হোক, এটি কিন্তু অনেকটা মানে গর্বের বিষয় প্রত্যেকটা বাঙালির কাছে। শুধুমাত্র যেটা একারাই গর্ব করবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, প্রত্যেকটা বাঙালি কিন্তু এটা নিয়ে গর্ব করছে। এবার বলি একটু shontaan সিনেমাটির কথা। দেখুন, এখানে কিন্তু এই সিনেমাটিতে অভিনয় করেছে Mithun Chakraborty. মিঠুন চক্রবর্তীকে নিয়ে বলার কিছু নেই। Mithun Chakraborty একটা ব্র্যান্ড এবং দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়া সবথেকে বড় অভিনেতা। মানে সবথেকে বড় অভিনয় জগতের সবথেকে বড় পুরস্কার যদি কিছু থেকে থাকে সেটি হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার, সেটি কিন্তু Mithun Chakraborty ইতিমধ্যেই পেয়ে গেছে। তো তাকে নিয়ে, তার অভিনয় নিয়ে বলার কিচ্ছু নেই। জাস্ট সে যদি কোনো একটি সিনেমায় অভিনয় করে তাহলে কিন্তু সেটি সিনেমা থাকে না, সেটি কিন্তু একটা শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। তো সেই Mithun Chakraborty কিন্তু সেই shontaan সিনেমায়, এই shontaan সিনেমাটিতে অভিনয় করেছে এবং কিন্তু যে অভিনয়টা করেছে জাস্ট মানে সবাইকে হিলিয়ে রেখে দিয়েছে, কাঁদিয়ে রেখে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই শুভশ্রী গাঙ্গুলি এবং পরিচালক রাজ চক্রবর্তীকে অবশ্যই মানে ধন্যবাদ জানাতেই হয়, কারণ তাদের জন্যই কিন্তু এই সিনেমাটি একদম পরিপূর্ণতা পেয়েছে। তো যাই হোক, এই সন্তান সিনেমাটিও কিন্তু সারা দেশ জুড়ে রিলিজ পেয়েছে। যেহেতু মিঠুন চক্রবর্তী একটা ব্র্যান্ড, সারা দেশের আইকন, মিঠুন চক্রবর্তীকে চেনে না 8 থেকে 80 এরকম কোনো লোক নেই। তো সেইখানে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী যেহেতু থাকায়, সন্তান সিনেমাটি থাকায় সারা দেশ জুড়ে রিলিজ পেয়েছে এবং প্রচুর শো কিন্তু পেয়েছে এবং অনেক শো কিন্তু হাউসফুলও গেছে এরকম শোনা যাচ্ছে, মানে দেখাও যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। তো রাজ চক্রবর্তী সেটা নিয়ে কিন্তু সেলিব্রেশনও করেছে এবং বিভিন্ন ছবি পোস্ট করেও জানাচ্ছে। তো সব কিছু মিলে যে এই দুটি সিনেমা সুন্দরভাবে এই যে একটা সময় গেছে, মানে বড়দিন থেকে শুরু করে 1 জানুয়ারি থেকে শুরু করে মানে এতটা ফেস্টিভ্যালের সময়ের মধ্যে থেকে এই দুটো সিনেমা এসছে এবং সিনেমা দুটি দাপিয়ে ব্যবসা করেছে এবং সাকসেসফুল হয়েছে, এটি কিন্তু একটা সত্যি একটা মানে ভালো লাগার বিষয় প্রত্যেকটা বাঙালির কাছে। তো এখন বিষয়টি হচ্ছে যে এই ধরনের সিনেমা কিন্তু সমানভাবে করে যেতে হবে, কারণ একবার khadaan করলাম, মানে দেব যদি মনে করে যে আমি একবার khadaan করে থেমে গেলাম, আবার সেই জীবনভিত্তিক সিনেমা করবে, আবার সেই স্লো মোশন সিনেমা করবে, এরকম যদি ভাবনা চিন্তা করে তাহলে কিন্তু এই যে গতিটা সেটা কিন্তু স্মুথ হয়ে যাবে, সেটা কিন্তু স্লো হয়ে যাবে। মানে এই যে জোয়ার চলছে, এই জোয়ারে কিন্তু আরও শুধু দেব বলে না, প্রত্যেকটা নায়কের এগিয়ে আসতে হবে। জিৎ তো আছে, জিৎ যেমন করেই থাকে পরপর কমার্শিয়াল সিনেমা, জিৎ কিন্তু কখনো হার মানেনি। সে কিন্তু যতই মানে দুঃসময় আসুক না কেন সে কিন্তু তার মানে প্রচেষ্টা চালিয়ে গেছে, সে কিন্তু কমার্শিয়াল সিনেমা ছাড়া কখনো করেনি। তো এরকম একটি ব্যাপার অবশ্যই রাখতে হবে, যদি জীবনভিত্তিক জীবনধারার আর্ট ফিল্ম হতেও থাকে তার পাশাপাশি কিন্তু এই ধরনের কমার্শিয়াল সিনেমা বানাতে থাকতেই হবে। তো যাই হোক, সমাজ চালাতে গেলে এরকম জীবনভিত্তিক সিনেমা, সন্তানের মতো সিনেমা অবশ্যই প্রয়োজন আছে, সাথে সাথে খাদানের মতন কমার্শিয়াল এবং এন্টারটেনমেন্টের সিনেমা অবশ্যই দরকার আছে। দুটোই কিন্তু সমানুপাতিক। সমাজে থাকতে হলে দুটো সিনেমাকে, দু ধরনের সিনেমাকে নিয়ে কিন্তু এগোতে হবে, তবেই ইন্ডাস্ট্রি সফল হবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এইটুকুই বলার ছিল। এবার ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।